আমি তোমাকে এতটা ভালোবাসার পরও তুমি অন্য কারো কাছে চলে গেছো। দোষটা তোমার নয়, দোষটা আমার। আমার অতিরিক্ত ভালোবাসা, কেয়ার, যত্ন তোমার কাছে বিরক্তিকর হয়ে উঠেছিল। আমি তোমাকে এত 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 ভালোবেসেছি যে আমার ভালোবাসাকে তুমি সস্তা মনে করেছ। আর এই পৃথিবীতে সস্তা জিনিসের কোনো মূল্য নেই। তাই তো তুমি আমাকে এবং আমার ভালোবাসাকে মূল্যহীন করে দিয়ে চলে গেছো অন্যের ভালোবাসায় নিজেকে সুখী করতে। জানি না, আমি জানি না তুমি সেখানে কতটা সুখী হবে। যদি সেই মানুষটা আমার মতো করে তোমাকে ভালোবাসে তো খুব ভালো, নইলে ঠিক পস্তাবে, ঠিক পস্তাবে যে এই মানুষটা আমার জন্য সব করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে ঠকিয়ে, তাকে কাঁদিয়ে, তার স্বপ্নগুলোকে ধ্বংস করে আমি তাকে শেষ করে দিয়েছি। সেদিন যদি ওই কাজটা না করতাম, আজ তাহলে আমার জীবনটা অন্য রকম হতে পারত। এই আফসোস যেন তোমাকে কোনো দিন না করতে হয়। তাহলে আমি ভালো থাকবো না, আমার ভালোবাসা ভালো থাকবে না।